এই নবদ্বীপে নিরাপদ নয় কেউ, এই নবদ্বীপে নিরাপদ নয় পুলিশও। ভাঙচুর করা হলো পুলিশের বাড়ি। কয়েকদিন আগেই ভাঙচুর করা হয় কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ে থাকা গাড়ি। আজ ফের নবদ্বীপে ভাঙচুর করা হলো গোটা এলাকার ঘরবাড়ি সহ পুলিশ কর্মীর বাড়ি। ঘটনায় পথ অবরোধ এলাকাবাসীদের। নবদ্বীপের মহেশগঞ্জ এলাকার ঘটনা। জানা যায়, আজ দুপুর নাগাদ টাকা লেনদেন নিয়ে সমস্যা হয় এক বাইকের গ্যারেজ মালিকের সাথে কয়েকজন দুষ্কৃতীর। এরপর সেই দুষ্কৃতীরা আরও কয়েকজনকে ডেকে এনে এক আধারে আগ্নেয়াস্ত্র সহ হামলা করে ওই গ্যারেজের মালিকের বাড়ি সহ গোটা এলাকার বাসিন্দাদের ওপর। এরপরে সেই এলাকার এক পুলিশ কর্মী ওখানে গেলে তার বাড়িতেও হামলা চালানো হয় বলে অভিযোগ। এরপরেই ওই এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন এবং সকলে মিলে দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করে রাখে। পরবর্তীতে নবদ্বীপ থানার পুলিশ খবর পেয়ে সেখানে পৌঁছায় এবং পথ অবরোধ তোলেন। যদিও এলাকাবাসীদের দাবি, যে যে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে সাধারণ মানুষের হাতে তুলে দিতে হবে। এলাকাবাসী সূত্রে খবর, এই দুষ্কৃতীদের মধ্যে ওই এলাকায় কুখ্যাত হলেন সাহেব বলে একজন, যে এই পুরো ঘটনা ঘটিয়েছে এবং এর আগেও বহুবার এই সাহেব এই রকম ঘটনা ঘটিয়ে এলাকার মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করেছে। আর একবার জানাই, এই নবদ্বীপে কি নিরাপদ নয় কেউ? এই নবদ্বীপে নিরাপদ নয় পুলিশও। ভাঙচুর করা হলো পুলিশের বাড়ি। কয়েকদিন আগেই ভাঙচুর করা হয় কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ে থাকা গাড়ি। আজ ফের নবদ্বীপে ভাঙচুর করা হলো গোটা এলাকার ঘরবাড়ি সহ পুলিশ কর্মীর বাড়ি। ঘটনায় পথ অবরোধ এলাকাবাসীদের। নবদ্বীপের মহেশগঞ্জ এলাকার ঘটনা। জানা যায়, আজ দুপুর নাগাদ টাকা লেনদেন নিয়ে সমস্যা হয় এক বাইকের গ্যারেজ মালিকের সাথে কয়েকজন দুষ্কৃতীর। এরপর সেই দুষ্কৃতীরা আরও কয়েকজনকে ডেকে এনে এক আধারে আগ্নেয়াস্ত্র সহ হামলা করে ওই গ্যারেজের মালিক সহ গোটা এলাকার বাসিন্দাদের ওপরে। এরপরেই সেই এলাকার এক পুলিশ কর্মী ওখানে গেলে তার বাড়িতেও হামলা চালানো হয় বলে অভিযোগ।
এখানে ওদের ঝামেলা লেগেছে, আমরা জানি না কি নিয়ে, জমি জমি টমি নিয়ে আমরা জানি না। ওইখানে সাহেব এসে কাকে মেরেছে, বাবা শুধু গেছে, বাবা পুলিশে চাকরি করে, নবদ্বীপ থানার স্টাফ গেছে ওইখানে। শুধু গেল কেন, এখানে এসে দুশো জন আমাদের আমাদের বাড়ি, আমাদের দুটো দুটো এখানে বাড়ি, প্রথম বাড়িটা চেনে দেখে আমাদের বাড়িতে গিয়ে আমরা যে সবাই মানে পাড়ার সবাই আমরা কিভাবে আমরা বাঁচবো সেটা সেটা নিয়ে আমরা লড়াই লড়াই করছি। কি করবো, সবাই সবাই নিজের প্রাণ দিয়ে ঢুকছে বাড়ির ভিতরে। আমাদের আমাদের বাড়িতে সব কিছু ভাঙচুর ভাঙচুর করে এসছে, বড় বড় রামদাও সব সব নিয়ে ঢুকেছে বাড়িতে। অনেক অনেক আমরা আমরা চিনি না ওদেরকে।
হয়েছে কি?
আমরা হঠাৎ করে ওই পাড়ার ঝামেলা আমরা জানি না কেন হঠাৎ করে লোকজন আমাদের এখানে এসে প্রত্যেকটা বাড়ি ভাঙচুর করে দিয়ে গিয়ে একাকার করেছে। প্রত্যেকটা বাড়ি, এই বাড়ি ওই বাড়ি, প্রত্যেকটা বাড়ি ভাঙচুর করেছে। আমরা সবাই পালিয়ে বেঁচেছি। মানে এত বড় রামদা, বন্দুক, তারপরে লোহার জিনিসপত্র নিয়ে আমাদেরকে মারতে এসেছিল।
কারা?
সাহেবের লোক, সবাই বলে সাহেবের লোক। কারণ মিঠুন ছিল, মিঠুন সাহেব, আরো তো অনেক চেঁচা মুন্ডারা ছিল। ভুবনদার বাড়ি কেন? আমার আগে পুলিশে চাকরি করে কি অন্যায় করে ফেলেছে নাকি?
বলেন।
আমার আমার গ্যারেজ আমার গ্যারেজ থেকে গাড়ি সারিয়েছিল, আমি সতেরোশো টাকা মতো ওর থেকে পাই, ঠিক আছে?
প্রথম থেকে, প্রথম থেকে। আচ্ছা
আজকে দেবো না কালকে দেবো, আমি আজকে এসতে পরে আমি চেয়েছি টাকাটা, হ্যাঁ, টাকা চাওয়ার পরে বলে টাকা ফাকা দেবো না, পারা যা পারবি করে নে, ঠিক আছে?
আচ্ছা,
দিয়ে আমিও একটু হাউড হাইড ওকে বলেছি, কেন আমি তো কাজ করে টাকা চেয়েছি। তারপরে ও চারটে পাঁচটা ছেলে ছিল, দিয়ে ফোন করে সাহেবকে ডাকলো, সাহেব আসলো, ঠিক আছে? আসার পর আমার একা, আমি একাই ছিলাম দোকানের মধ্যে, টোটাল কুড়ি জন বাইশ জন মিলে আমার উপরে অ্যাটাক, ঠিক আছে?
সাহেব মস্তান।
ওরা চার চাকা নিয়ে এসেছিলো, গাড়ির নাম্বার আমার কাছে রয়েছে, গাড়ির ছবিও রয়েছে। ওই চার চাকার থেকে একটা হ্যাসো বার করেছিল, ওটা দিয়ে আমাকে কোপটা মেরেছিল, যেটা এর উপর দিয়ে আমি সাইড হয়ে গেছি, এখান দিয়ে গেছে হ্যাসো দিয়ে। তারপরে আমাকে কুড়ি জন বাইশ জন মিলে টোটাল মেরেছে। আমার বাড়িতে আমার মাকে মেরেছে, বাড়িতে ঢুকে বাবাকে মেরেছে, আমার বাড়ি ভাঙচুর করেছে, আমার দোকান ভাঙচুর করেছে, সব গিয়ে তুমি একবার দেখে আসতে পারো, ঠিক আছে? বাড়িতে আমার গ্যারেজ, বাড়িতে কতগুলো, বাড়িতে মনে হয় আটটা নটা গাড়ি ছিল, আটটা নটা গাড়ি ভাঙচুর করেছে, দোকানে পাঁচটা গাড়ি ছিল, পাঁচটা গাড়ি ভাঙচুর করেছে, টোটাল দলবল নিয়ে এসে।
হয়েছে কি? হয়েছে কি?
আমার বাড়ি পায়খানা, বাথরুম, মোটর টটর সব ভেঙে ফেলছে ওই যে সাহেবের লোকেরা।
কে? কিসের জন্য ভাঙলো?
এইখানে আমরা দাঁড়িয়ে, আমাদের কোনো দোষ ছিল না।
আপনার নাম কি?